আমি এখন শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবনে চলে এসেছি। তো এই গরমকালে বৃন্দাবনে এসেছি, এটাতে অনেকেরই আপত্তি ছিল। তো এখন এসে অতটা এখনো গরম অতটা লাগছে না, তবে কাল সকালে বুঝতে পারবো কি অবস্থা এখানে। তো প্রথমেই আমি এখন যাচ্ছি হচ্ছে ইসকন মন্দিরে। এখন প্রায় 6:30 বেজে গেছে, তবে এখানে এখনো আলো নেমেনি। তো এই একটু হেঁটেই আমরা যাচ্ছি ইসকন মন্দিরে। তো ইসকন মন্দির পৌঁছে পরবর্তী কি আমরা করি ওখানে, ব্যাপারটা ওখানে গিয়েই দেখবো। আমরা এখন বাঁকে বিহারীর মন্দিরে প্রবেশ করেছি। প্রচন্ড ভিড় এখানে, প্রচন্ড।
এটা হলো শাহুজি মন্দির। আমি আর ভেতরে প্রবেশ করছি না। এটা সকালবেলা বাঁকে বিহারী মন্দির আর রাধাবল্লভ মন্দির দর্শন করার পর আমি এখন নিধিবনে চলে এসেছি। আর এত বাঁদর এখানে, চশমা খুলে নিয়ে চলে যাচ্ছে, লোকের মোবাইল নিয়ে চলে যাচ্ছে, সেই জন্যে ওই দুটি করার সময় আমি তেমন একটা ব্লগ করতে পারিনি। তো এখন নিধিবনের এই এলাকাটা একটু কভার আছে, এই এলাকাটা একটু কভার দেওয়া আছে। এবং যদি নিধিবনের এলাকাটার একটু বাইরের দিকে দেখেন, কভারের বাইরে মানে প্রচুর বাঁদর এখানে। তো দেখি ওই নিধিবনটা দেখে আরও দু একটা মন্দির দেখে তারপরে আমরা ঢুকে পড়বো, কারণ প্রচুর রোদ্দুর হয়ে গেছে। মানে এবার গরমটা বোঝা যাচ্ছে, প্রচন্ড রোদ্দুর হয়ে গেছে। এই নিধিবনের বাইরের গাছগুলো, এগুলো সবই তুলসী গাছ এবং বহু প্রাচীন গাছ এগুলো সব। এবং সবকটা তুলসী গাছ একে অপরের সঙ্গে জুড়ে আছে। ভক্তরা বিশ্বাস করেন যে এগুলি হচ্ছে সেই 1600 গোপিনী, শ্রীকৃষ্ণের 1600 গোপিনী এই গাছগুলোই। এইটা হচ্ছে নিধিবনের অরিজিনাল মন্দিরটা। আর রাত্রির বেলা এই মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। আমরা এখন প্রেম মন্দিরে চলে এসেছি। এখন এই বিকেল 5টা মতো বাজছে, আর বেশ ভালোই রোদ্দুর এখন, আর বেশ গরমও ভালো লাগছে। কিন্তু ঠিক আছে, চলে এলাম প্রেম মন্দিরে। এবার প্রেম মন্দিরের আশপাশ ব্যাপারটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্রেম মন্দির। আর রাত্রিরে এখানে লাইট অ্যান্ড সাউন্ড হয়, কিন্তু সন্ধে অবধি থাকবো কিনা সেটা আমরা দেখছি একটু। এখন যথেষ্ট ফাঁকা আছে, কিন্তু এরপরে মনে হয় ভিড় হয়ে যাবে। এই প্রেম মন্দির ঢুকতে এই অসাধারণ কারুকার্যটা দেখা যাচ্ছে।
আর এটা হচ্ছে সেই গোবর্ধন পর্বতের রেপ্লিকা একটা এখানে করা আছে। প্রচুর দর্শনার্থীর ভিড় হয়েছে। তো প্রেম মন্দির দেখা আমাদের শেষ হয়ে গেল। এবার আমরা ডাইরেক্টলি ইসকনে চলে যাব, কারণ গতকাল ইসকনে গেছিলাম, আজকেও আমরা ইসকনেই যাব। প্রেম মন্দিরে এখন একটু ভিড়ও হওয়া শুরু হয়ে গেছে এখানে। আর মন্দিরের ভেতরে কারুকার্য অসাধারণ, খুব একটা ছবি তুলতে ওনারা দিলেন না। তো এখন দেখছি এখানে রিলস বানানো থেকেও লোকজনকে একটু আটকানো হচ্ছে সিকিউরিটি। তো ঠিক আছে, এবার আমরা ইসকন মন্দিরে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
गाइड चलो मंदिर चलो, मोबाइल जाएगा नहीं सर।
না, মোবাইল কথা। এই হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মভূমি।
गाइड चलिए।
তো ভেতরে স্মার্টফোন, মোবাইল, স্মার্ট ওয়াচ কিছুই অ্যালাউ না। তো ভেতরের ছবি আর আপনাদের দেখাতে পারবো না। আমরা এই 7:30 নাগাদ চলে এলাম গোকুলে। তো এখন একজনকে পেয়েছি, উনি আমাদের সব দেখিয়ে নিয়ে যাবেন। আজ আবার একটু বেরোলাম একটু হাঁটতে। এখানে সব থেকে বেশি ভয় হচ্ছে হনুমানের, মানে খুব রাস্তা দেখে দেখে যেতে হচ্ছে, নাহলে হনুমান কখন চশমা নিয়ে চলে যাবে, মোবাইল নিয়ে চলে যাবে। তো এখানে একটা মন্দির আছে, মন্দিরটাকে দেখি আমি একটু। এই মন্দিরটি হচ্ছে নয়া রঙ্গাজি মন্দির। এই মন্দিরটি আমাদের হোটেলের একদমই কাছে, তো এটা দেখা হয়নি, তো আজ একটু দেখতে চলে এলাম। এটা সাউথ ইন্ডিয়ান স্টাইলে তৈরি করা হয়েছে। যদিও এখানে হনুমান ডাকার আওয়াজ পাচ্ছি, মানে খুব বেশিক্ষণ মোবাইলটাকে বাইরে রাখতেও পারবো না। তবে এটা হচ্ছে মন্দিরের কম্পাউন্ডটা।